2 বছরেরও বেশি সময় ধরে চলছে Russia-Ukraine যুদ্ধ। পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা বাড়লেও এবার যুদ্ধের ইতি টানতে চান Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. আর তাই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সামনে বিজয় পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছেন তিনি। সেখানে Russia র সঙ্গে 2.5 বছর ধরে চলা যুদ্ধ অবসানে কিয়েভের পরিকল্পনা জানাবেন Zelenskyy.
Для літніх людей. За наявною зараз інформацією, в будівлі були майже 300 людей.
এদিকে Ukraine এর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে পরিকল্পনা উন্মুক্ত করা হলে তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে ক্রেমলিন। Zelenskyy র বিজয় পরিকল্পনার উদ্যোগ নিয়ে রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, গণমাধ্যমে আসা কোনো প্রতিবেদন নিয়ে তারা কোনো কথা বলবেন না, বরং সরকারি কোনো উৎস থেকে যদি তথ্য পাওয়া যায় তবেই তা খতিয়ে দেখবে মস্কো। অন্যদিকে Russia র পশ্চিমাঞ্চলীয় কুর্স্ক অঞ্চলে Ukraine এর 7 সপ্তাহের অভিযানে অন্তত ৫৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে সোমবার দাবি করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। আহত হয়েছেন বহু মানুষ। ইউক্রেনীয় বাহিনীর তাণ্ডবে এলাকা ছেড়েছেন প্রায় ১.৫ লাখ বেসামরিক নাগরিক। তবে মস্কোর এমন অভিযোগকে মিথ্যা প্রচারণা বলছেন Ukraine এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি জানান, কিয়েভ সবসময়ই আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলে, তাই তারা কখনো বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করে না। অন্তরা সেন, সময় সংবাদ।